আমরা জীবনে প্রতিদিন প্রতিটা ক্ষেত্রে বিভিন্ন রকম অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে সামনের দিকে এগিয়ে চলি। এই অভিজ্ঞতার মাঝে এমন কিছু অভিজ্ঞতা থাকে যেগুলো সত্যি আমাদেরকে খুব ভাবিয়ে তোলে, যেগুলো সত্যি আমাদেরকে খুব উদ্বিগ্ন করে তোলে। সেই সব অভিজ্ঞতার মধ্যে কিছু অভিজ্ঞতা তো আমাদেরকে প্রচন্ড পরিমাণে শিক্ষা দেয়, যে শিক্ষা নিয়ে আমরা সামনের দিকে নতুন ভাবে চলার চেষ্টা করি। হিংসা মানুষের মনকে কতটা কুলুষিত করতে পারে তার বাস্তব উদাহরণ আমরা সমাজেই লক্ষ্য করতে পারি। হিংসা, নির্মমতা আর অধিকার বোধ মানুষকে ধীরে ধীরে কুলুষিত করে তোলে, মানুষের মনকে বিষিয়ে তোলে। একজন মানুষ যে প্রথম দিকে সবাইকে ঠকিয়ে সবার কাছ থেকে চুরি করে একটু সমাজের উচ্চ পজিশনে যায়, তখন তার স্বাভাবিক পরিবর্তন হলেও, তার বাহ্যিক আকার আকৃতি এবং অবস্থার পরিবর্তন হলেও তার মনের কিন্তু কখনোই পরিবর্তন হয় না। এই জন্যই সে সর্বদাই তার বিষয় সম্পত্তি নিয়ে উদ্বিগ্ন থাকে, এই যে কেউ না তার বিষয় সম্পত্তি চুরি করে নেয়, কারণ অতীতে সেই একই রকম কাজকর্মের সঙ্গে লিপ্ত ছিল। মানুষের পরিবর্তন হলেও তার মনের পরিবর্তন হয় না। এই জন্য সে প্রত্যেকটা মানুষকে সন্দেহের বশে দেখে। তাকে ওপর থেকে দেখতে যতটা ভালো হয়, ভেতরটা ঠিক ততটাই কলুষিত। অন্যান্য মানুষেরা তার এই ছল চাতুরিটাকে বুঝতে পারেনি। এইসব মানুষেরা জীবনে আপনার কাছ থেকে কিছু নেওয়ার সময় আপনার অনেক আধিক্যতা করবে, আপনাকে সম্মান জানাবে তো ঠিকই, যখন আপনি তার কাছে বোঝা হয়ে যাবেন তখন আপনার সবকিছু নিয়ে আপনাকেই তাড়িয়ে দেবে। এই সব মানুষগুলো জীবনে খুবই ডেঞ্জারাস হয়। এইসব মানুষগুলো জীবনের একটা পর্যায়ে কিছুই পায় না, শেষের দিকে যখন অনেক কিছু পেয়ে যায় সেটাও আবার দু নম্বরই করে, তখন তাদের মধ্যে অহংকার বোধ জন্মে যায়। তখন তারা মানুষকে আর মানুষ বলে মনে করে না, তখন তারা অন্যের ট্যালেন্টকে সম্মান জানাতে জানে না, তখন নিজেদেরটাকেই বড় বলে মনে করে, নিজেদের যেটা ইচ্ছা সেটাই অন্যদের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এইসব মানুষগুলো ঠিক যত তাড়াতাড়ি ওপরে উঠেছিল না, তাদের অহংকারের কারণে তারা তত তাড়াতাড়ি নিচে নামবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সময় প্রত্যেকটা মানুষকে উচিত শিক্ষা দেয়, যে যেমন করে তার ঠিক তেমনই কর্মফল দেয়।